আল্লাহর পছন্দের শ্রেষ্ঠ একটি দোয়া। এই আমল আর এই দোয়া করলে সব দুঃখ, টেনশন, সমস্যা, অভাব, মছিবত, পেরেশানি ধুয়ে সাফ হয়ে যাবে। প্রিয় ভাই, আমি যে দোয়াটির কথা বলবো, তাসবিহটির কথা বলবো, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে ছোট্ট একটি দোয়া। দোয়াও একটি স্বতন্ত্র এবাদত। দোয়া এবাদতের মূল। দোয়া ছাড়া এবাদত অসম্পূর্ণ থাকে। যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়। জীবনে প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, এমনকি ছোট থেকে ছোট বিষয়েও দোয়া শিখিয়েছেন। তো আমি যে দোয়াটির কথা বলবো সেটি বোখারি শরীফের হাদিস। আমি হাদিসটিও বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কলেমা বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়, উচ্চারণে খুবই সহজ, আমলের পাল্লায় অত্যন্ত ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তো প্রিয় ভাই, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই প্রিয়। কম করে দিনে 100 বার বা তার চাইতে কম বা তার চাইতে বেশি আপনি এই কলেমা দুইটি পাঠ করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুলই হলো না। বুখারী শরীফ 6340 নম্বর হাদিস। জাবির রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু দোয়া করলে, প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে তা দান করেন, অথবা তদানুযায়ী তার থেকে কোনো অমঙ্গল প্রতিহিত করেন, যতক্ষণ না সে কোনো পাপাচারে লিপ্ত হয় বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। তো প্রিয় ভাই, এটি তিরমিজি শরীফের হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ চায় যে বিপদের সময় তার দোয়া কবুল হোক, তাহলে সে যেন সুখের দিনগুলিতে বেশি বেশি করে দোয়া করে। সালমান রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদির পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ছাড়া কিছুই বয়স এ বৃদ্ধি ঘটায় না। সাহিহা হাদিস নাম্বার 154, তিরমিজি শরীফ 2139 নাম্বার।
তো আপনি সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পড়ার পরে হাত উঠিয়ে দোয়া করবেন। আর সব সময়তে চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইয়ান বেশি পাঠ করবেন। একবার আমল করে দেখুন, আল্লাহর কাছে হাত উঠিয়ে আজানের পর দোয়া করে দেখুন, আশা হারাবেন না, বলবেন না যে দোয়া আমার কবুল হয়নি, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আর পবিত্র হতে হবে সব দিক থেকে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো একবার আল্লাহর কাছে সাহায্য চেয়ে দেখুন, বারবার চান, পেলেও চান, না পেলেও চান, চাইতেই থাকেন। আল্লাহ আপনার জীবন থেকে সকল দুঃখ, বিপদ, পেরেশানি, সমস্যা, অভাব সব কিছু দূর করে দিবেন।